সন্দেশখালী এই ঘটনা নিয়ে ইডি চার্জশিট জমা করেছে, যেখানে পার্থ ভৌমিক, সুজিত বোসের নাম রয়েছে। ব্যারাকপুরে দাবি করলেন arjun সিং। সন্দেশখালীর ঘটনা নিয়ে ইডির তরফ থেকে চার্জশিট জমা করা হয়েছে। আদালতের কাছে যে চার্জশিটের নাম রয়েছে রাজ্যের দুই মন্ত্রীর, একজন রাজ্যের সেচ মন্ত্রী তথা ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক এবং অপরজন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। ব্যারাকপুরের এক দলীয় সভায় দাবি করলেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং।
কি বলবেন?
কে?
স্নেহাশিস চক্রবর্তী বলছেন শুভেন্দু অধিকারী এবং রেখা পাত্রকে গ্রেপ্তার করা উচিত সন্দেশখালীর ঘটনায় বিভ্রান্তি ছড়ানোর জন্য।
উনি যত ঘাট বানিয়ে যত ওই মানে জেটি বানিয়েছেন আর সেখানে জাহাজ চালাচ্ছেন, ওর সিএজি report আসতে দিন, কে গ্রেফতার হবে বুঝে নেবেন।
দাদা।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়।